প্রবাসীর ছেলেমেয়েরা সুদূর লন্ডনে থেকেও বাবার রুহের মাগফিরাত কামনা করে ইফতার বিতরণ করে যাচ্ছেন। প্রিয় দর্শক, Prime Sylhet থেকে আমি শাহেদ তালুকদার আপনার লগে আছি, অবস্থান করছি সিলেট নগরী বন্দরবাজারের করিমুল্লা গেট মার্কেটের ঠিক পিছনের গেটে হোটেল তাজমহল আবাসিক এলা আবাসিক হোটেলের স্বত্বাধিকারী, হোটেল তাজমহল এর স্বত্বাধিকারী মরহুম হাজী আব্দুল জব্বার সাহেবের রুহের মাগফিরাত কামনা করে এখানে ইফতার বিতরণ হচ্ছে। সাধারণ শ্রমজীবী অসহায় মানুষের মধ্যে ইফতার বিতরণ হচ্ছে। আমরা সরাসরি ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা সিরিয়াল সিরিয়াল নৌকা সিরিয়াল নৌকা ও মানুষ তিনজন সিরিয়াল নাও সিরিয়াল নাও। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম। যারা আমরা লগে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে ও পাইছো নি পাইছো নি
জি জি পাইছি।
তারা লন্ডন থেকে আব্বার রুহের মাগফিরাত কামনা করে দিলা, আপনারা কিলা কিলাখান দেখরা
জি আমরা তো দুয়া দূরে তো করবো আপনার।
খুশি নি?
জি খুশি।
রোজা রাখছো নি?
জি
আচ্ছা ঠিক আছে। যারা সাধারণ মানুষ আছেন আমরা তারা লগে যারা লইয়া যাই আমরা তারা লগে মাতার চেষ্টা করলাম। চাচি পাইছো নি গো? খুশি হয়েছ নি? হ্যাঁ। দর্শক, আমরা আছি হোটেল তাজমহলের সামনে মরহুম হাজী আব্দুল জব্বার সাহেবের স্মরণেই কিন্তু ওনার রুহের মাগফিরাত কামনা করে কিন্তু ইফতার বিতরণ হচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দেবেন আসলে আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে দেখছেন। আরে মাত্র চারশো আছে ভাই ভাই সবে দেখি চারশো আছে সবে ভাই ভাই, ও চারশো আছে ভাই ভাই তো সরাসরি দেওয়ার সরাসরি দিলে আমরা দেখানোর চেষ্টা করলাম। দর্শক, হোটেল তাজমহলের সামনে আমরা আছি। যারা এখানে বিলি করছেন আসলে অনেকে কিন্তু শৃঙ্খলা মানছেন না, যার কারণে আসলে অনেকটা বিঘ্ন করছে। আমরা দেখানোর চেষ্টা করছি ওনার ছেলে মেয়ের পক্ষ থেকে কিন্তু ইফতার বিতরণ ইফতার বিতরণ করছে। সাইডে যান ভাই, সাইডে যান ওখানে ইফতার বিতরণ করছেন। এটা পানি দিল, মহিলা এটা পানি দিল। আমরা দেখানোর চেষ্টা করলাম যারা আমরা লগে আছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা আসলে আমরা ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। আমরা হোটেল তাজমহলের সামনে আছি একটু, যিনি ওনার বাগনা কিন্তু এখানে আছেন উপস্থিত এবং ইফতার বিতরণ করছেন। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে নিয়ম শৃঙ্খলা মানছেন না। আমরা যদি সরাসরি দেখাই আপনাদেরকে, অনেকে কিন্তু এখানে আছেন, উপস্থিত আছেন। মরহুম হাজী আব্দুল জব্বার সাহেবের বাগনা এখানে ইফতার বিতরণ। ভাই বলা আছেন?
জি ভালো আছে।
আপনার মামার বিতরণ করা কেমন আর একটু কইবা আর মনের অনুভূতিটা
না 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 জি না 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 জি জি মামা একটু কইল, তুমি একটু কইল।
কিতা কইতাম?
আপনার মামার পক্ষ থেকে আপনারা মায়ের
এটা আমার আমার নানা হাজী আব্দুল জব্বার সাহেব মারা গেছেন আজ থেকে চার বছর আগে, দুই হাজার বিশও মারা গেছেন। তাই এখন তাদের মৃত্যু উপলক্ষে তারা ছেলে সন্তান যারা আছে এরা মাগফিরাতের জন্য দোয়ার লাগি তারা ইফতার পার্টি তৈরি করছেন আর কি, বিতরণের অনুষ্ঠান।
জি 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 সবাই সবাই দোয়া করতা।
অবশ্যই আজকে কতজন মানুষের আপনার ইফতার বিতরণ করবেন?
জি, আজকে আমরা চারশো ইফতার বিতরণ করলাম।
চারশো মানুষের ইফতার।
জি জি।
মাশাআল্লাহ। দর্শক, আমরা সরাসরি হোটেল তাজমহলের সামন থেকে আজকের এই লাইভটি দিচ্ছি। হোটেল তাজমহলের স্বত্বাধিকারী মরহুম হাজী আব্দুল জব্বার সাহেবের রুহের মাগফিরাত কামনা করে উনার ছেলেমেয়েরা সুদূর প্রবাসী থেকেও দেশের সাধারণ অসহায় যারা শ্রমজীবী আছে তাদের কথা চিন্তা করে কিন্তু ইফতারের আয়োজন করেছে এবং ইফতার বিতরণ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটি প্যাকেটে কিন্তু আমরা যদি একটি প্যাকেট আপনাদেরকে খুলে দেখাই, খুবই ভালো মানের উন্নত উন্নত ইফতার কিন্তু ওনারা বিতরণ করছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে ওরা যে এত সুন্দর একটি আয়োজন করেছে, মহান আল্লাহ পাক তাদের এই মহৎ উদ্যোগটা উদ্যোগটা মহান আল্লাহ পাক তারা কবুল করতে।
এই তুমি দিলাম না তোমারে।
আমরা দেখলাম কিন্তু সরাসরি অনেকে কিন্তু এখান থেকে নিরে আইয়া ইফতার বিতরণ ওর আমরা সরাসরি Prime Sylhet থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আমরা এলাম
আহ আপনারা কিটা পরিচালনা করেন
যে পরিচালনা করি আপনার
কেমন লাগে ইফতার বিতরণ করি আপনারা?
খুব ভালো লাগে আপনার।
খুব ভালো লাগে। ভাই পাইছেন নি?
জয় ভাই,
মাশাআল্লাহ, আপনার ছেলে মেয়েরা আসলে এটা যে সুন্দর একটা জিনিস প্রবাসে থেকে দিরা, আপনার এটা কিরকম দেখাতে
জয় জয় জয়। খুব ভালো দেখাম তো।
ভালো লাগে নি?
জয়, দোয়া করাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তারা লাগে দোয়ার শুভকামনা রইল প্রবাসী সকল লাগে।
জয়।
ওনারা শুধু লন্ডনে থেকে কিন্তু বাবার রুহের মাগফিরাত কামনা করে ইফতার বিতরণ করে যাচ্ছেন। মরহুম আব্দুল জব্বার সাহেবের বাগনা এখানে আছেন, নাতিরা এখানে আছেন, ওনারা কিন্তু ইফতার বিতরণ করছেন। আমরা শুরুতেই বলেছিলাম প্রায় চারশো মানুষের ইফতার বিতরণ করছেন ওনারা। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু এখানে জড়ো হয়েছেন ইফতার নেওয়ার জন্য। খুবই ভালো মানের ইফতার এবং অনেকগুলা আইটেম এখানে রয়েছে প্রত্যেকটি প্যাকেটে। আমরা যদি দেখেছি অনেকগুলা অনেকগুলা আইটেম এখানে রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই। ভাই ভালো আছেন নি?
নিয়ে যাও। জি আলহামদুলিল্লাহ,
আপনি মরহুম আব্দুল জব্বার সাহেবের কিটা ম্যানেজমেন্টে আছেন, আসলে কিতা কইবা আজকে ইফতার বিতরণের মুহূর্তে?
আমরা ম্যানেজমেন্টে আছি। না, আজকের ইফতার বিতরণ হাজী আব্দুল জব্বার সাহেবের রুহের মাগফিরাত কামনায় পরিবারবর্গ থেকে ইফতার বিতরণ করা হইতেছে। এটা মানে আমরা দোয়া ইয়ে কামনা করতেছি।
প্রতি বছর কি ইফতার বিতরণ হয়নি?
প্রতি বছর করা হয়, বাট এই বছর মানে এখানে অন্যখানে করা হয়েছিল বা বাসায় করা হয়েছিল, এই বছর নতুন করা হয়েছে এখানে হোটেলে।
ব্যক্তিগতভাবে আপনি যে ইফতারটা বিলি করছেন, আপনার মনের অনুভূতিটা একটু জানান।
জি আলহামদুলিল্লাহ, এটা শুক্রিয়া, মানে শুক্রিয়া জ্ঞাপন করতেছি।
শান্তি লাগে যে এই যে অসহায় কত দরিদ্র মানুষের হাতে দিরা দেওয়ার পরে কিরকম লাগে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে যে ইফতার বিতরণ করিয়া খুব ভালো লাগতেছে যে এই এই উপলক্ষে আমরা দোয়া কামনা করতেছি সকলের কাছে।
মাশাআল্লাহ, যারা এখানে আছেন হোটেল তাজমহলের ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছেন তারাও আছেন, ওনার বাগনা আছেন, ওনার নাতিরা এখানে আছেন। ওনারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু ইফতার বিতরণ করছেন। যারা নিচ্ছেন তাদের সাথে আমরা কথা বলছি। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন আসলে কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রবাসীদের এই মহতি উদ্যোগটা আপনারা কিরকম দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন।
ওনারা প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু ইফতার বিতরণ করে যাচ্ছেন, যেটি আমরা সরাসরি Prime Sylhet ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। হোটেল তাজমহলের ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন তারা আছেন এবং মরহুম হাজি আব্দুল জব্বার সাহেবের নাতি বাগনারা কিন্তু এখানে আছেন, ওনারা কিন্তু ইফতার বিতরণ করে যাচ্ছেন। মাশাআল্লাহ, লিমা ইসলাম কমেন্ট করে গেছেন, তাহমিদ হাসান তাসকিন মাশাআল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে কমেন্ট করে যাচ্ছেন অবশ্যই জানিয়ে দিবেন। আজকের এই মহতি উদ্যোগটা আপনারা কীরকমভাবে দেখছেন অবশ্যই জানাবেন। রমজান মাস সিয়াম সাধনার মাস, এই মাস ত্যাগের মাস, এই মাসেই আপনি যত দিবেন ততই পাবেন। পাইছেন নি চাচি ইফতার? পাইছেন ইফতার? পাইছেন? আ গাও গাও দাও অন্তত নাও ভাই, ওনাটা ইফতার দোকা
দিছি তো একটা, দিছি না একটা
না পাইছেন না? নখন পাইছেন, এখানে ইফতার পাইছেন?
বাবা।
যাই হোক, অনেকে কিন্তু পাইছেন। আর আমরা আসলে আছি হোটেল তাজমহলের সামনে, মরহুম হাজি আব্দুল জব্বার সাহেবের রুহের মাগফিরাত কামনা করে কিন্তু তারা ইফতার বিতরণ করে যাচ্ছেন। আর এখানে কিন্তু অনেকে আছেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বড় আব্দুল জব্বার আমার বন্ধু, তার হ্যাঁ রুহের মাগফিরাত কামনা করে সেজন্য আল্লাহ তাকে বেহেশতবাসী করে।
আচ্ছা, আপনার বন্ধুর রুহের মাগফিরাত কামনা করে ওনার ছেলে মেয়েরা ইফতার বিতরণ করা, তো এই কাজটা আপনারা কিরকম দেখরা?
খুব সুন্দর, অনেক আনন্দের মতো লাগতেছে।
সুদূর প্রবাসে থেকেও দেশের কথা চিন্তা করে ওনারা এই কাজ করছেন, এটা আসলে খুবই আসলে মহতি উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটাই তো কামনা করি।
আপনি কি বলবেন মরহুম আব্দুল জব্বার সাহেব?
আব্দুল জব্বার সাহেব খুব ভালো লোক ছিলেন এবং উনি সবার সাথে মিলমিশ করতে থাকতো, আমাদের সাথে ছিল। আমরা তার রুহের একমাত্র কামনা করি।
ওনার ছেলে মেয়েরা আমাদের ভিডিওটা দেখবে, ওনার ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এখন আর সময় নাই, আমি পরে সবাই মানুষের পাশে থাকবে, এটাই কামনা করি।
অসহায় মানুষের পাশে থাকবে অবশ্যই। আর ধন্যবাদ। কিতাব বাবা বাবা পাইছো নি?
পাইছি পাইছি ভাই, বালা
কিরকম লাগে পাওয়ার পরে? এরা প্রবাস থেকে দিরা, সুদূর প্রবাসে থেকে দিরা, কিতা কইবা তারা রে?
ঠিক আছে, দিতে আছে তো বালা।
তারার লাগি দোয়া করবা না কিতা?
আচ্ছা দোয়া করলাম ভাই, রোজা।
আজকে রোজা রাখছো নি? রোজা রাখছো, আচ্ছা যাই হোক। আমরা সরাসরি আছি হোটেল তাজমহলের সামনে। এরা অনেকে ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ।
খুব বেশি ঝামেলা দেখতাম পারলাম, হিমশিম খাইরা। আসলে ইফতার বিতরণের পরে এই মহতি কাজ করার পরে কিরকম লাগে?
না, খুব আরাম লাগে, সুন্দর লাগে, বা দিনও ভালো আছে, আর মানুষও খুব সুন্দর পরিবেশে নিতেছে, এটাই আমরা আনন্দিত।
মরহুম হাজি আব্দুল জব্বার সাহেব আপনি কি হন?
আমি বাগনা লাগে।
ওনার বাগনা।
হ্যাঁ।
ওনার ছেলে মেয়েরা কি দেশে আছেন কেউ?
না, সব বাইরে ওরা, এরা দেশে কেউ নাই, ওনারা সব বাইরে আছেন।
প্রবাস থেকে এই কাজ পরিচালনা করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা জিএম সাহেব পরিচালনা করে যাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আছি হোটেল তাজমহলের সম্মুখ প্রান্তে। দর্শক, আমরা ভাইজান কোন জায়গা? আলী হোসেন। এটা হচ্ছে আপনার বন্দর করিমুল্লাহ মার্কেটের পিছন গেট, এটা হয় বারুদখানা রোড, করিমুল্লাহ গেটে, করিমুল্লাহ মার্কেটের পিছনের গেটে কিন্তু হোটেল তাজমহল আবাসিক। এখানে নিচ থেকে কিন্তু ওনারা পরিচালনা করে যাচ্ছেন। আজকে প্রায় অসহায় দুস্থ পরিবার প্রায় চারশো জনকে ইফতার বিতরণ ওনারা করাচ্ছেন। সুদূর প্রবাসে থেকেও কিন্তু ওনাদের সহযোগিতা করে যাচ্ছেন।
আব্দুল জব্বার সাহেবের যারা আছেন ম্যানেজমেন্টে, তারাই কিন্তু এখানে পরিচালনা করে যাচ্ছেন। অনেকে কিন্তু ইফতার নিচ্ছেন এবং পর্যাপ্ত পরিমাণে ইফতার আছে, যার জন্য যিনি দায়িত্বে আছেন ওনার নাতি, তিনি কিন্তু ডেকে ডেকে সবাইকে ইফতার দিচ্ছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা চেষ্টা করছি। যারা আমাদের সাথে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন এই মহতি উদ্যোগটা আপনারা কীরকমভাবে নিচ্ছেন এবং দেখছেন। প্রবাসীরা সবসময় কিন্তু আমাদের কথা চিন্তা করেন, বিশেষ করে বন্যার সময় আপনারা দেখেছেন প্রবাসীরা কিন্তু আমাদের অনেক সহযোগিতা করে গিয়েছেন। করোনার সময় প্রবাসীরাও আমাদেরকে আমাদেরকে অনেক সহযোগিতা করে যাচ্ছে করে গিয়েছেন। এবং এই রমজানেও, রমজানের শুরু থেকেই, রমজানের আগ থেকে আমরা দেখেছি বিভিন্নভাবে কিন্তু প্রবাসীরা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। প্রবাসীদের প্রবাসীদের এই মহতি উদ্যোগগুলো আমরা সাধুবাদ জানাই, তাদের জন্য আমরা দোয়া করি, মহান আল্লাহ পাক যেন তাদেরকে সুদূর প্রবাসে ভালো রাখেন, ওনার সব পরিবার পরিজনদেরকে নিয়ে যেন ওনারা ভালো থাকেন, আমরা সেই দোয়া করি। আমরা দেখছি এখানে কিন্তু অনেকেই আসছেন, প্রায় চারশো জনকে এখানে ইফতার দেওয়া হচ্ছে। ইফতারের আগ মুহূর্তে আমরা আছি আপনাদের সাথে। দর্শক কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমাদের এখনকার লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। হোটেল তাজমহল আবাসিক এর সামন থেকে কিন্তু আমরা আজকের এই লাইভটি উপস্থাপন করছি। হোটেল তাজমহলের স্বত্বাধিকারী মরহুম হাজী আব্দুল জব্বার সাহেবের রুহের মাগফিরাত কামনা করে কিন্তু ইফতার বিতরণ করছেন সুদূর প্রবাসে থেকে ওনার ছেলে মেয়েরা, পরিবারবর্গরা কিন্তু এই মহতি উদ্যোগটা নিচ্ছেন। প্রতি বছরই কিন্তু ওনারা এভাবে এরকম মহতি উদ্যোগটা নেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, যারা আছেন এখানে সবাই কিন্তু ইফতারের আগ মুহূর্তে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আমরা একটি প্যাকেট খুলে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি ওনারা যে ইফতারটি বিতরণ করেছেন, ইফতারের কি কি আইটেম আছে। শুধু ইফতার বিতরণ করে শেষ নাই, এখানে কিন্তু যারা দাওয়াতি মেহমানরা আছেন ওনারাও কিন্তু এখানে ইফতার করবেন মাগরিবের আগ মুহূর্তে। কিন্তু আমরা
এই ভাই তো দাওয়াত নি, দাওয়াত।
জি ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ওনার ছেলে মেয়েরা সুদূর প্রবাসে থেকে এরকম মহতি কাজ করছেন, এটা আপনারা কিরকম দেখছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ভালো কাজ, হ্যাঁ, সবের কাজ।
ওনাদের জন্য শুভকামনা।
জি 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 আলহামদুলিল্লাহ,
সুদূর প্রবাসে থেকে অসহায় মানুষের জন্য ওনারা কাজ করে যাচ্ছেন।
সকল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ।
মরহুম আব্দুল জব্বার সাহেবকে কি আপনি চিনতেন?
জি জি
যিনি মারা গেছেন এই হোটেলের স্বত্বাধিকারী, ওনাকে কি আপনি চিনতেন?
না, ওনার অনেক প্রশংসা শুনছি, উনি খুব ভালো মানুষ ছিলেন। জি জি ভালো মানুষ ছিলেন, আলহামদুলিল্লাহ। জি জি ভালো।
মাশাআল্লাহ হুজুর। এখানে অনেক দাওয়াতিরা আসছেন ইফতার মাহফিলে।
হ্যাঁ হ্যাঁ বসেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। যারা দায়িত্বে আছেন হোটেল ম্যানেজমেন্ট অথবা ওনার বাগনা, ওনার নাতিরা এখানে আছেন, ওনারা কিন্তু পরিচালনা করে যাচ্ছেন। ইফতার খুবই নিকটবর্তী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকেই আছেন দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ইফতারের আগ মুহূর্তে কিন্তু
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبي الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا اغفر لنا وإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. يا الله আমরার সমস্ত জিন্দগির গুনারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আদম আলা নবী আলাইহিস সালাতু তাসলিম তাকে লাগাই আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরবাসী হইছেন আল্লাহ সমস্ত মুর্দারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা ই আয় আল্লাহ আমরা ই বোর্ডিংর মালিকর যত মুর্দা হল আছেন আল্লাহ সমস্তরে মাফ করি দাও। আল্লাহ ইফতার আয়োজন রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, যত নেক মকসুদ আছে পুরা করিয়া দাও। আয় আল্লাহ, এই পরিবারের তামাম জিন্দা মুর্দা সবরে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের সমস্ত জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তামাম আয়োজন সিন্নি সলাত খুশি ইফতার রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই সবটুকু তাজদারে মদিনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খিদমত লক্ষ কোটি দুরুদ আর সালামর হাদিয়া খান পৌঁছাই দাও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين آمين آمين. وارحمنا برحمتك يا أرحم.
আলহামদুলিল্লাহ, ইফতার বিতরণ শেষে যারা দাওয়াতি মেহমানরা আসছেন তাদেরকে নিয়ে কিন্তু ইফতারের আগ মুহূর্তে আমি আছি শাহেদ তালুকদার আপনাদের সাথে। যাই হোক ভিউয়ার্স, যারা আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আসলে কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছেন। ইফতার খুব নিকটবর্তী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আবারও পরিশেষে বলি, মরহুম আব্দুল জব্বার সাহেবের মাগফিরাত কামনা করে ওনার ছেলেমেয়েরা সুদূর প্রবাসী থেকে এই মহতি উদ্যোগটি করে যাচ্ছেন। মহান আল্লাহ পাক ওনাদের এই মনের নেক বাসনা কবুল করুন, দোয়া করি মহান আল্লাহ পাকের কাছে। এখানে হুজুর আছেন, হুজুরা দোয়া করছেন। যারা অতিথিরা মেহমানরা আসছেন ওনারা কিন্তু এখানে বসে আছেন। আমরা হোটেল তাজমহল আবাসিকের ভিতরে আছি, যেখান থেকে আপনাদেরকে আমরা সরাসরি আজকের এই লাইভটি উপস্থাপন করছি। যারা দাওয়াতিরা আছেন ওনারা কিন্তু বসে আছেন, ইফতার খুব নিকটবর্তী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দীর্ঘ সময় আমরা লাইভে ছিলাম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবার সুস্বাস্থ্য কামনা করে এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।